ডিভিসির ইচ্ছাকৃত জল ছাড়ার ফলে পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত হয়ে জনজীবনে চরম দুর্ভোগ নেমে এসেছে। পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে আলোচনা না করেই দিন দিন এমন অনৈতিক কাজ চালিয়ে যাচ্ছে দামোদর ভ্যালি কর্পোরেশন। এর প্রতিবাদে গতকাল ডিভিসি পঞ্চায়েতের প্রশাসনিক ভবন ঘেরাও ও ডেপুটেশন প্রদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। কর্মসূচি শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের আইন, বিচার ও শ্রমমন্ত্রী মাননীয় মলয় ঘটক মহাশয় জানান, ডিভিসির এই অন্যায় আচরণ আর সহ্য করা হবে না। রাজ্য সরকার দ্রুত ব্যবস্থা নেবে যাতে মানুষের দুর্ভোগের অবসান ঘটে।
যেভাবে রাজ্য সরকারকে না জানিয়ে হাজার হাজার কিউসেক জল ছাড়ছেন, তাতে পশ্চিমবঙ্গের দীর্ঘ এলাকা ডুবে যাচ্ছে, চাষের ক্ষতি হচ্ছে, মানুষ মারা যাচ্ছে, নদীর পাড় ভেঙে যাচ্ছে। এবং আমরা সাত তারিখে, গত সাত তারিখে মাইথন ডিভিসি অফিসের সামনে ঠিক একইভাবে এই কর্মসূচি আমরা নিয়েছিলাম। সেদিনেও হাজার হাজার তৃণমূল কংগ্রেসের কর্মী, সমর্থক এবং স্থানীয় মানুষ সেদিন কিন্তু সেখানে উপস্থিত ছিলেন। আজকেও হাজার হাজার তৃণমূল কংগ্রেস কর্মীর সাথে কিন্তু স্থানীয় মানুষজন এখানে এসছেন। কারণ ডিভিসি যেভাবে রাজ্য সরকারকে না জানিয়ে জল ছাড়ছে, তাতে রাজ্যের মানুষের যে ক্ষতি হচ্ছে এর প্রতিকার কিন্তু আজ পর্যন্ত রাজ্যের মানুষ পাচ্ছে না। এবং গত সাত তারিখে আমরা যখন ডেপুটেশন দিয়েছি, ওই দিনেই ডিভিসি নাকি ষাট হাজার কিউসেক জল ছেড়েছিল এবং খানাকুলের পাঁচটি গ্রাম জলের তলাতে তলিয়ে গেছিল। আজকে আমরা যখন ডেপুটেশন দিতে গিয়েছি, ডিভিসি কর্তৃপক্ষের বক্তব্য যে আজকে মাত্র চার হাজার কিউসেক জল ছেড়েছি, কিন্তু আজকে চার হাজার কিউসেক জল ছাড়ছেন ঠিক আছে, আগামীকাল যে পঞ্চাশ হাজার কিউসেক ছাড়বেন না, সেই গ্যারেন্টিটা কোথায়? আমাদের দাবি যে আপনারা জল ছাড়লে আইন মোতাবেক রাজ্য সরকারকে অ্যাডভান্স নোটিশ দিতে হবে, জানাতে হবে, যাতে রাজ্য সরকার যে নদীর ক্যাচমেন্ট এরিয়া, সেই এরিয়াতে যারা বসবাস করেন তাদেরকে সেফ জোনে তাদেরকে শিফট করে দিতে যথেষ্ট সময় পান। জারি আছে এবং আমাদের এই লড়াই চলবে। মাননীয় মুখ্যমন্ত্রী যে লড়াই শুরু করেছেন সেই লড়াইয়ের আমরা শেষ দেখেই ছাড়তে চাই।
বলছি দাদা, এখন ডিভিসি কর্তৃপক্ষ বলছে কি আপনাদেরকে রাজ্য সরকারকে জানানো হয়েছে, তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ইমেল গ্রুপ আছে, সেখানে জানানো হয়েছে।
আমাদের সাথে কথা হয়েছে, উনি আমাদের বললেন যে ও একটা নাকি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওনারা যখন জল ছাড়েন তখন নাকি সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জানিয়ে দেন। তো জলটা ছেড়ে দেওয়ার পর যদি জানান, তো সেই জানানোতে কি লাভ আছে?
জলটা ছেড়ে গেল, গ্রামগুলো ভেসে গেল, মানুষ মারা গেল, আর হোয়াটসঅ্যাপ গ্রুপের হোয়াটসঅ্যাপটা তখন গেল, সেই জানানোর কিছু নেই। আমাদের দাবি যে অগ্রিমভাবে জানাতে হবে। আইনে যা আছে, আইনে যদি একদিন আছে একদিন, দুদিন আছে দুদিন, সেই অগ্রিমভাবে রাজ্য সরকারকে দিতে হবে, জানাতে হবে।
ডিভিসি আরেকটা DVC একটা প্রপোজাল দিচ্ছে যে এইটা নিয়ে যদি ডিভিসির সঙ্গে আপনারা একটা আলোচনা করে কিভাবে সমস্যার সমাধান করা যায়, নদীর ধারে যারা থাকে তাদের নিয়ে, বা এইখানে যেমন ঝাড়খণ্ডের এই বরাকরের কাছে একটা ওরা জায়গা বেছেছে যেখানে ঝাড়খণ্ডে মনে হয় কিছু একটা সমস্যা হয়েছিল, পশ্চিমবঙ্গ সরকার ইতিমধ্যে আপনারা জমি দিয়ে দিয়েছেন দুশো একর, ঝাড়খণ্ডে চারশো একর জমি দরকার।
Thank you.
তো এই ঝাড়খণ্ড সরকারের সঙ্গে কথা বলে একটা আলোচনার মধ্যে এসে যদি জলটাকে আটকাবার কোনো ব্যবস্থা যদি ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ সরকার মিলে একটা ব্যবস্থা নেয়।
ধরে রাখা যেত।
ডিভিসি কোনো আলোচনা করে না, কিন্তু এখানে আসার পরে আমি স্থানীয় মানুষদের কাছে শুনলাম ডিভিসি একটা প্ল্যান করেছে যেখানে জলের উপরে সোলার পাওয়ার প্রজেক্ট করছে। এখানে প্রচুর আদিবাসী গ্রাম আছে, এই আদিবাসীদের লাইভলিহুড হচ্ছে এখানকার মাছ ধরে খাওয়া বা বিক্রি করা, তাদের সংসার চালানো। তো তাদের সাথে কোনো আলোচনা হয়নি, আলোচনায় বসেনি। এবার জলে যদি সোলার ইয়ে হয় তাহলে কি হবে, ইলেকট্রিফিকেশন তৈরি হয়, হয়তো সেখানে মাছ ভবিষ্যতে আর হবে না। তো এটা তো আলোচনার দরকার, কিন্তু ডিভিসি কোনো আলোচনা করে না এবং নিজের ইচ্ছা মতো কাজ করে, যার জন্য ডিভিসি যে কাজগুলো করছে মানুষের বিপদ ডেকে আনছে।